1995 সালের কোন এক রাত। বাংলার এক প্রত্যন্ত গ্রাম, কাঁচা রাস্তা, পুকুর, ধানক্ষেত, তালগাছ, কুড়ে ঘর কি নেই সেখানে। গ্রামে ছেলে রবি, 15 বছরের কিশোর, মামাবাড়ি যাচ্ছে গ্রামের পথ ধরে। সন্ধ্যার আলো, ধানক্ষেতের পাশে কাঁচা রাস্তা, গা ছমছমে নীরবতা। হঠাৎ তালগাছের নিচে এক জায়গায় বিশাল তালগাছের নিচে পড়ে থাকা একটি সাদা কাপড় দেখতে পায়। বাতাস নেই, কিন্তু কাপড় নাড়ছে। সে ভয় পায়, তবুও এগিয়ে যায়। তালগাছের পাশেই জীর্ণ কুড়ে ঘর। ভিতর থেকে শিশুর কান্নার শব্দ। রবি ভাবে হয়তো কেউ সাহায্য চায়। সে কি হয়েছে দেখতে যায়। হঠাৎ ঘরের দরজা খুলে যায়। বেরিয়ে আসে এক সাদা শাড়ি পরা মহিলা, ভেসে চলেছে, পা নেই, মুখ আবছা, চোখ লালচে। সে বলছে, আমার বাচ্চা, আমার বাচ্চা। রবি তা দেখে দৌড় দেয়। রবি চিৎকার দিয়ে দৌড় দেয় ধান ক্ষেতের দিকে। পেছনে তাকালে দেখে কেউ নেই। ভয়, ঘাম, দম বন্ধ অবস্থা। সকালের আলো। পরদিন সকালে সেই জায়গায় গিয়ে দেখে কাপড়টা আর নেই, ঘরটাও যেন বহু পুরনো, ভাঙাচোরা। স্থানীয় এক বৃদ্ধ বলে, ওই গাছের নিচে একসময় মা ও শিশু মরে গেছিল, তারপর থেকে কেউ ওই পথে যায় না। Subscribe and like for more videos.